কি অন্ধকার, তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না।
গেল দেখছি বাবা কে আন্দাজ যে।
এ ভালোবাসা, জানো তোমার জন্য কত কি খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হাত দিতে দেখো, দেখতে পাবো নাকি? ও বাপ গো, ও ভগবান, মেয়ে ছেলের হাত কি লরম রে,
এই কি বলছো?
একবারে 3 কেজি 750 ওজনের পোলট্রি মুরগি রে।
এই কি বলছো তুমি?
হ্যাঁ আমার এমনি বললাম, কলাই গেল।
এ জানো আজকে না আমার দাদা জন্মদিন ছিল।
তোমার দাদার জন্মদিন, আজ আমার মৃত্যুবার্ষিকী।
এই, জানো তোমার জন্য আমি কত কি খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ, খাবার নিয়ে এসছো?
হ্যাঁ এনেছি।
হুলকুম কি করবো? একটু খাবো?
এ ওটা খাওয়ার জন্য দিইনি।
টর্চ লাইট নাকি?
কি কি এনেছি জানো?
দেখি কি এনেছো, দেখি বাবার কালে খাইনি, জান বাড়ি খেয়েলি। হ্যালো,
আগে মিষ্টির ভিতরে বলবো না ফলের ভিতরে?
আগে মিষ্টির কথা বলো।
ল্যাংচা এনেছি, রসমালাই এনেছি, রসের মিষ্টি এনেছি, গুড়ের মিষ্টি এনেছি, অনেক রকমের মিষ্টি এনেছি।
ভেলি গুড় আনো, ভেলি গুড়
এই ওটা আনিনি। আর কি এনেছি জানো?
কি
আপেল এনেছি, বেদানা এনেছি, আঙ্গুর এনেছি,
এই আনো? আমরা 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 দেবা টক করে খাবো।
এই কাজু বাদাম কি আর হচ্ছে কাঠবাদাম।
কাঠ বাদাম দিও না, দাঁত ভেঙে যাবে। নরম বাদাম নাই, মিষ্টি দাও আগে।
এই মিষ্টি দিব?
চোখে দেখতে পেলাম না, দেখতে কেমন, নাক কেমন আছে না চোখ আছে না মুখ আছে কে জানে। দাও পাঁচ ভয় দাও, এর ঘুষ থেকে বিচে জেরে সেরে ভয় দিই। হ্যাঁ তো দেখবে না বলছি, জেরে সেরে ভয় দিবা নাকি?
আমি তোমাকে দেখতে পাচ্ছি না, তো দেখতে না পেলে দিব না।
তোর তো মাথা।
এ বলছে না না তুমি আমার হাত থেকে নিয়ে নাও। হ্যাঁ
হ্যাঁ দাও। হ্যাঁ ল্যাংচার বিচুন কেন? এদের ল্যাংচায় বিচুন থাকে। হ্যাঁ তুমি খাবা লাগে? আবার দাও,
আর কি এনেছি জানো? এত বড় কলা।
আগে মিষ্টি গুলো দাও। ভগবান আমার পেটকে বাড়াবে, একটুতেই ভর্তি। তো গুড় থেকে উঠবো। আর পেটে আটে না, ভগবান আমার পেটকে চিনির বস্তা করো।
এ না ধরো,
এইদিকে কোথা ভয় দিচ্ছি দেখো তিনি, এক্ষুনি নবা বসে দেবে।
কোথায় আমি দেখতে পাচ্ছি না তো।
দাও ভয় দাও। হ্যাঁ এক্ষুনি চুল পিঁপড়ি লেগে চুল কটা সব কেটে দেবে। আর আমি মেয়ে বগলে ভয় দিচ্ছি, আমাকে দাও।
এ না ধরো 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 ধরো।
হ্যাঁ ভগবান আমার পেটকে ট্রাক্টরে টলি করো।
এবে নাও।
তুমি খাবা না?
তুমি ওই বাবা আমাকে খাওয়াচ্ছ,
পরে খাবা।
আর নিয়ে এনে দিব না।
দাও।
এই নাও কাজু বাদাম, কাজু বাদাম।
কি একটু কার বাদাম? বাড়িতে শিলে বেটে খাবো।
এই নাও কাঠবাদাম।
দাও পকেটে। মিস মিস কই, মিস মিস
এই মিসমিস না, বলো কিসমিস।
মিস মিস এনেছ?
ওটা তোমাকে না সবার লাস্টে দেবো।
দেরি করি না ভগবান, আমার পেটকে ট্রেনের ওয়ার্গান করো। এটা কি
এটা না কলা, আমাদের কাছে কলা।
অম্বা নাই? অম্বা,
অম্বাই তো এটা কি বললে?
হ্যাঁ অম্বা
কি বললে? তুমি তো আগে কখনো এরকম কথা বলনি।
না না, কলা, আমরা কলা বলি।
নাও,
শালার ভাষা কেমন ছিল আমার জানা আছে। চাম আগো তোমাদের কলা খোসা শাড়ি খেতে হবে না, গোটাই খেয়ে নেবো আমরা।
এটা তো তোমার আগের কথা নয়।
না বলছি আমরা কলা তো আমাদের দেশে খোসা হয় না।
এর আগে তোমাকে কত কলা খাওয়ালাম, ছাড়িয়ে ছাড়িয়ে খেলে।
ভগবান আমার পেটকে চিনির বস্তা করো, 4 বস্তা ভরে বাড়ি নিয়ে যাবো।
হ্যালো,
কি না গিরে নেবো খাবো।
না আপেল, এই খেজুর নাও।
খেজুর
এই তোমার খাওয়া হয়েছে?
দাঁড়া, এখন খাওয়া শেষ আছে, অত খাবার আর নেই।
এই খুব আলসি লাগছে, ঘুমাবো।
হ্যাঁ এইটা দাও, তুমি খাবা, তোমার লাই তোলাম ভালো তো।
তোমার সাথে প্রেমই করবো না আমি।
না শালা যে কি করতে বুঝতে পারছে নি।
এই আর তোমার না, তোমার জন্য এই কিশমিশ বলেছিলাম না লাস্টে দেবো, এই নাও কিশমিশ।
হ্যাঁ আমারও জমিতে মেলা 4 বিঘা আছে, 4 বিঘাতে কিশমিশ লাগাইছে।
এই না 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 না, show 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 show.
কি করবা?
কি কথা ছিল?
হ্যাঁ কি করবা?
কি কথা ছিল বলো? কি করবো মানে? তোমার হাতে পায়ে তেল মালিশ করে দিব, তারপরে তোমাকে নিয়ে ঘুমাবো।
কলাই গেল, আরাম করলে কালাই যাই যাই গো। বড় লোকের বিটির হাত এখন গায়ে বলি এখানে কেমন চেহারা কে জানে। কোন দিকে আমি খেলাল করি না, আমি খেলাল করি না, না না মুখে মাল ভরা আছে না, বুঝতে পারিনি। কি তেল সেন করছে কেন? তেরি বডি অয়েল ও তো আমাদের কুকুরে মাখে। কেন ভালো তেল নাই? পিছলা তেল, পিছলা, যেমন ইঞ্জিন সিজ হবে না সেরকম জিনিস নাই। কেন পোড়া মোবিল নাই? মোটর সাইকেলে ডিন করা পোড়া মোবিল নাই।
তোমার আগাগুড়ি মানে মজা করার অভ্যাস বলো।
দাও দাও, তেলটা বাদ চলে যাবে এখন। ইয়াই যা হবে হইব।
কি হারাম রে, কি হারাম। এই বাবা আছে, এই পা, এই বাবা আছে যে এক পা দিলা
এই পায়ে বাবু নাড়া দিলে মাখাতে পারছি।
না। এটা তোমার তো আমার অভ্যাস, বুঝতে পারছি, গৃহস্থ ছেলে বড় লোকের বেটা।
এই এই তোমার পায়ে তো ফাটা কেন? আগে তো কখনো ফাটা ছিল না।
বেকুনা, এই যে বর্ডার পাড়াতে নতুন ট্রেন দিয়েছে আমাদের মমতা ব্যানার্জি, নতুন ট্রেন দিয়েছে কলকাতা টু এই মেলা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়েছে দিয়েছে
যে উদ্বোধন করার সময় আমাকে ডাকলো, আমি চলে গেলাম। ট্রেন যখন ছেড়ে দিল,
দিয়ে তারপর কি হলো?
আর অমনি আমি ট্রেনের পাটিতে পা দিয়ে দাঁড়িয়ে থাকলাম। ট্রেন চলে এলো, শালা হরেন মারে, আমি লড়ি না, হরেন মারে লড়ি না, ও গাড়ি থামায় না, আমার বাপকা বেটা বাইরে বলতে যা।
তারপর তারপর হ্যাঁ,
আর অমনি সামনে চাকা যেমন চলে এলো, আর অমনি পায়ে লেগে সামনের চাকা বদাম করে বাঁচতে হয়ে গেল।
আর তুমি বাষ্ট হওনি, তুমি মরে যাওনি?
না না, দিয়ে ওই নজল পায়ে ঢুকে গেছি।
ও, ওর জন্য ফাটা ফাটা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কি করবা?
এই অনেক তেল মাখা হলো, এটা ঘুমাবো,
সুবা নাকি কলাই গেল, হবে হবে, শুয়ে পড়ো।
শুকাবে।
ওরে বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন সুযোগে আমি করব না কবুল।
এই
বড় লোকের আস, বড় লোকের বেটি।
এই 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 তোমার এটা কি গো?
ও শিমুলের তুলো।
বালিশ শিমুল তুলো, তা তো লাগছে কেন?
হ্যাঁ, আরে শিমুলের তুলো যদি বিচ্ছুর না দেয় তাহলে বালিশটা নরম হবে না, ওই জন্য।
ওর জন্য।
হ্যাঁ,
এই আসো আসো, অনেক রাত হয়েছে, আর ভালো লাগছে না, আসো তো।
এ তো না শুই ছাড়বে না, গায়ে বলও নাই, ক্ষমতাও নাই, যা হবে হবে শুয়ে পড়ি। না শুভ গো, তুমি তো বলবা, তুমি শুধু না। যা দাদুকে বলতাম তো দাদু ঘুম চলে আসছি। এই এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। তোলা খুঁচে দাও, দাদুকে খুঁচে দাও শুবে।
হ্যাঁ যমুনা, যমুনা,
কি হলো বলো?
জমু পায়খানা ফিরবো।
এই এই শুতে না শুতে পায়খানা করবে। শোনো, ওই ভাঙা মন্দিরের পেছনে করে এসো।
হ্যাঁ যমুনা,
এই এত চিল্লাচ্ছ কেন? এই তো গেলে, আর এখনই চলে এলে।
আরে দরজা খুলো।
এই পাগলকে নিয়ে পাচ্ছি না, দরজা খোলা আছে, ভিতরে এসো।
ভেতরে?
হ্যাঁ।
ঠিক আছে আমি আসছি।
এই বলছি, তুমি পায়খানা করে জল খরচা করেছো তুমি?
হ্যাঁ বলো। কে?
হ্যাঁ আমি হেঁকেছি,
আমি?
হ্যাঁ, তুমি তো এইমাত্র পায়খানা গেলে।
হ্যাঁ আমি হেঁকেছি, তুই সুস্থ আয়গা।
বললে, বলছে যমুনা,
দাঁড়াও দাঁড়াও, কে পায়খানা করতে গেছে?
তুমি গিয়েছো?
আমি?
তুমি বললে যমুনা কত কি খেলে, খাওয়ার পর বললে যমুনা আমি না পায়খানায় যাব। আমি বললাম তো ভাঙা মন্দিরের পেছনে গিয়ে পায়খানা করে এসো।
সর্বনাশ করেছে। আরে আমি কখন পায়খানা করতে গেলাম? আমি তো এতক্ষণে এলাম দিয়ে তোমাকে ডাকছি।
এ কি, তুমি পায়খানা যাওনি?
হ্যাঁ। না।
তবে কে ছিল?
কে ছিল মানে কি কি হয়েছে বলো তো একটু।
কি কি জানো? আমার দাদা জন্মদিন ছিল, তুমি তো জানো।
হ্যাঁ।
তোমার জন্য কত কি ফল মিষ্টি অনেক খাবার এনেছিলাম, তোমাকে খাওয়ালাম, তেল মালিশ করালাম, দিয়ে তোমাকে নিয়ে ঘুমালাম।
খাবার এনেছিলে? আরে বাবারে, আরে সর্বনাশ করেছে। আরে আমি ছিলাম না, আমি এতক্ষণে এলাম। আমার মনে হয় ঠিক ভূত এসেছিল তোমার কাছে।
ভূত! বাবারে!
আরে ভয় নেই, মনে হয় কেউ আছে এখানে, বুঝলে?
কেউ আছে?
ভূত নেই, এখনকার যুগে ভূত নেই। তো শোনো, আগে খুঁজবো দেখি কে আছে।
হ্যাঁ, যদি পাই তাকে কি করবো আমি জানো?
তার
এই মুরগির মতো
ঠিক আছে, তার ব্যবস্থা নেবো, দেখছি।
ভূত, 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 ভূত।
আরে চুপো না, ভূত না। আরে ভূত না গো, আরে চুপ, আরে ভূত না।
কে তু গলায় গলা
হ্যাঁ পালাই বালা, এখানে চিকিৎসা, এখানে কি করছিস? এদিকে এখানে কেন, এখানে কেন, এখানে কি করছিস তুই?
জান বাঁচাবার জন্য।
চান বাজাবার জন্য? এই খাবার খেয়েছিস?
কার
এই যমুনার খাবার খাসনি?
না,
সত্যি বলছিস? যমুনা তুমি খাবার খাইছ?
খেয়েছে, অনেক খাবার খেয়েছে।
এই খাবার খাসনি? খাবার খাসনি? এই খাবার
একবার খেয়েছি, একবার খেয়েছি।
খেয়েছিস? হ্যাঁ যমুনা, এই তোমার কাছে শুয়েছিল?
হ্যাঁ,
দেখো শুয়েছি এই টাকাতে, আমি তো কিছু করিনি,
তুমি চুপ করো, তোমাকে আমি দেখে নেব।
একটু বাঁচাই মা।
এই যমুনা, সত্যি কথা বলবা।
জানো কি করেছে? চলো আমি তোমাকে দেখাচ্ছি, এখানে বসো, তোমাকে দেখাবো কি করে শুয়েছিল।
কাকে দেখাবে?
এই এই শুয়েছিলিস?
আরে
যমুনাকে ধরেছিলিস?
আমাকে বলছি, সে যখন আসেনি তুমি তো বেটা ছিলে, তা তোমাকে নিয়ে আমি
তা তুই শুয়েছিলিস না শুসনি?
তাই শুই আমার জ্ঞান।
এই বল, শুয়েছে।
একবার শুয়েছি, একবার শুয়েছি। চিনি?
এই মেয়েটাকে চিনিস?
হ্যাঁ চিনি তো।
এই মেয়েটা কে বলতো? কে বল, বল না রে, কে মেয়েটা?
হ্যাঁ চিনি। হ্যাঁ হ্যাঁ চিনি তো।
কে মেয়েটা কে?
আমি কি জানবো?
ঠিকঠাক কথা বলবে।
আঙ্গুল তুলে কথা বলবো না।
এই মেয়েটাকে চিনিস না তুই, তাই তো?
কে কে?
এই মেয়েটাকে জানিস? এই মেয়েটা এখানকার যে জমিদার বাবু আছেন, ওই জমিদার বাবুর এটা হচ্ছে বোন। আর আমি সেই জমিদার বাড়ির শহর কোটাল, ওর সঙ্গে আমার ইন্টু মিন্টু সেটিং।
তুমি এদের বাড়িতে চাকরি করো, আর এই ফুলের মতো মেয়েটাকে নিয়ে এসে তুমি মন্দিরকে অপবিত্র করো।
হ্যাঁ করি। হ্যাঁ, কে অপবিত্র করে? না তো, আমরা প্রেম ভালোবাসা করি।
করে না ভাই, করে না, করে না, মা বোনেরা করে না।
আরে কলাই বেলা, আরে কলাই বেলা খেলবো কেন? কি? আরে প্রেম ভালোবাসা হচ্ছে পবিত্র জিনিস, বুঝলে তো?
এই কলায় সালাম কর। লাথি মারলি?
হ্যাঁ হ্যাঁ
এই গৌতম, আমার 60টা জিনিস লাভের তো কথা নাই, শোয়া তো ব্যাপার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
লাথি মারলে আমার 60টা জিনিসকে
এই লাথি মেরেছ?
বেশ করেছি।
প্রণাম করো, প্রণাম করো।
প্রণাম করবো না? জমিদারের বোন তো, ঠিক আছে, আমি জমিদারকে ডেকে আনবো।
হ্যাঁ হ্যাঁ, সর সর, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো।
এবার উঠতে হলো। হ্যাঁ
এই শোনো শোনো শোনো,
হ্যাঁ,
সর্বনাশ করে দিবে।
দাদাকে বলে দিলে কেলেঙ্কারি।
হ্যাঁ, টাকা কি হবে বলবে না? তাহলে তুমি যাও এখান থেকে। এই কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
জমিদারকে ডেকে
এই গেল আজকাল মাইনা গেল রে, আমার গেল।
অত লোক না, অত লোক না, অত লোক না, বেশ দিচ্ছিল ছুরি সব অত লোক না জানে, অত লোক না, অত লোক না, নষ্ট হয়ে যাবে।
যমুনার জন্য রেখেছিলাম টাকাটা। তাহলে দিতে হবে না, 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 থাক থাক, যা ভাই যা।
শালা বেকার নিলাম না রে, টাকাটা বেকার গেল গো। হ্যাঁ
কোথায় যাচ্ছ?
যায়নি তো না।
হ্যাঁ,
মান্নাত
কাকা কাকা
হ্যাঁ
এটা না, হ্যাঁ তুমি কত ভালো, এই টাকাটা নিয়ে বাড়ি যাবে। হ্যাঁ, গলায় বেচতে বেচতে
হ্যাঁ
সুন্দর ছেলে।
যাবে।
হ্যাঁ,
এই গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, গায়ে
গায়ে হাত দেবো না, ধর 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 ধর, এই তো সোজা।
না না।
হ্যাঁ, বাম্পার কালাই রে,
আরো টাকা রেখেছি তোমার জন্য। হ্যাঁ, আজকের মাইনে সবই আছে।
সব টাকা দেখাতে নেই, লুকিয়ে রাখো, দেখতে পাবে। বলছি দেখায়ও না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আজকাল শপিং মলে যাব।
হ্যাঁ ভাই টাকা দিয়েছি, যাও।
আমার টাকা গুনি। 1 2 3 4 5 6 7 8 9 10।
হ্যাঁ মা লক্ষ্মীতে থুতু দিতে নাই, থুতু দিতে নাই টাকাতে।
এই ডিপ মিনি ডিপে চালিয়ে যায়, মিনি ডিপ, হাতে জল দিয়ে টাকা গুনবো, বালতি নিয়ে।
কেন জল দেওয়া হবে না? আমি জমিদারের বোন, সেই টাকা আমার, বুঝেছো?
হ্যাঁ,
এ টাকা আমার, থুতু দিবে না, জলও দিবে না।
টাকার আমাদের 4-5টা টাকার গাছ আছে জানো। হ্যাঁ, আমি কোথাও যাবো না, তোমাকে বলতে হবে নাকি?
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ আগে বলো।
আমি জমিদারকে ডেকে আনবো। লা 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 লা।
তুমি মুখ বুঝাই করে থুতু দাও। হ্যাঁ, এদিকে
হ্যাঁ, 1 2 3।
ঘুষ মারতে হবে, বেশি করে মারতে হবে।
দাদু, এ দাদু, এ দাদু, শালা বাঁশি এনে হয়ে দিয়েছে। 1 2 3 4 5 6 7 8 8 8 9 10 10 10টা।
10টা আছে তো?
হ্যাঁ,
10টা আছে। আচ্ছা যমুনা, 10টা কি করে হয়? আমি তো 4টে দিয়েছি ওকে।
বলো না।
4টে দিয়েছি, আর 6টা দেবা না তুমি? আমি এক হাতে তো নেবো হয়।
নাই আর নাই আর নাই আর নাই। এই এই কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
1000 টাকা ভরো, 1000 টাকা এটিএম ভরো।
হ্যাঁ এই গুনো তো, গুনো তো, কত দোষ আছে?
তুই দিবি তো বাপ দেবে শালা, তোর দেহর মাইনে তোলার আমি নেবো।
গুনো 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 কত গুনো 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 কত হচ্ছে? দেখো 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 দেখো,
লে ফট্টু লে ফট্টু লে ফট্টু লে ফট্টু লে ফট্টু লে ফট্টু।
সব গেল, সব গেল, সব গেল, সব টাকা টাকা দিয়ে দিয়েছি যমুনা, চিন্তা নাই আমাদের,
টাকার হিসাব নাই, শুয়ার কথা নাই।
আমাদের আর চিন্তা নাই, টাকা দিয়ে দিয়েছি। এই মা লক্ষ্মী ফেলতে হয় না, যাও।
এই তো চুপ, মাইনে তোলা গাজা।
এই যাবি এখান থেকে?
এই এই নিমি দেবো, নিমি দেবো, এই নিমি দেবো।
এই চল।
এই ফ্যাক ফ্যাক করবে না
ওটা কি খুদিলে লিপে শিউস টিপ লাগানো।
কেন? ও তার মানে ঝড় বাতাসে নেবে না ভাই?
না।
ওইটা আমাকে দাও, আমার বউ একদিন পায়খানা ফিরতে গেছিল, তো হেঁকে ফেলেছিল।
এই এটা আমি সারা সারা রাত ডিউটি করি এটা নিয়ে, জমিদার বাবু দিয়েছেন, এটা অনেক দামি জাপানের মাল, এটা না দেবো না।
ওটা দেবা না? টাকা আমি লিই খেপা, এই টাকা লোক না। জমিদার বলছে না, জো বললি দিয়ে দিছি।
এই সোনার আংটিটা লুকিয়ে রাখি, দেখালে হবে না সোনার আংটিটা।
ভাই রে টাকা,
কত শখ করে দিয়েছিলাম, লুকাও।
লাইটে চার্জ নাই নাকি রে?
এ তো লুটপাট পাটি মনে হচ্ছে।
যারা পায়খানা ফিরবেন আমাকে কল করবেন, আমি টর্চ লাইট মারবো, আপনারা কেমন হাঁকবেন আমি দেখবো।
এ ভাই হয়েছে হয়েছে, যাও।
হ্যাঁ হ্যাঁ,
এই এগুলো কি হচ্ছে? এই কি হচ্ছে?
এই ওই ওই মেয়েটার হাতের একটা সোনার চুড়ি দেখো না।
এই এই
ক্ষমতা না, ক্ষমতা না, এই জন্মদিন দাদা আমাকে উপহার করেছিল, আমি তো দেবই না। কি হচ্ছে?
আমাদের কিছু অভাব নেই জানো, যেটুকু করলাম তোমার সঙ্গে অভিনয় করলাম সোনা, এরকম জিনিস আমি কোনোদিন দেখিনি।
তুই কত ভালো, আমি ওটা ভাবছিলাম আর কি করছে আমার সঙ্গে।
কালকে এই রাসের মেলাতে ঘুরবা ঘুরবা, হ্যাঁ দিয়ে সেফটিন ফেফটিন কিনে নেবা, আমি তোমার দাদাকে ডেকে আনি।
হ্যাঁ হ্যাঁ,
এই
এই না না না, ধর ধর,
যমুনা দাও, যমুনা চুড়ি দাও। তোমার দাদা কত আদর করে একটাই বোন তোমাকে এই জন্মদিনে দিয়েছিল। সর্বনাশ সর্বনাশ, সোনার আংটিটা দেখো।
লা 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 লা।
যাক।